গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন কটা হবে? 11:45 হবে হয়তো। উঠেছি আজকে 11টায়, মা আর মেয়ে। উঠে ব্রেকফাস্ট করতে করতেই অর্ধেক টাইম গেল, তারপরে সব ঝাড়াঝুড়ি করলাম, যেগুলো যেগুলো করি আর কি, সেই সব করে 11:45 বেজে গেল। 11:45 কি 12টা হবে এখন, বাজেনি হয়তো 12টা। আর বাইরের অবস্থা খুব খারাপ, এখনো রুমাল কাছাকাছি এলো না, তাই অবস্থা। যখন আসবে তখন কি হবে, এক ঝলক দেখাই। দেখো খালি আকাশ দেখো, আর কি জোরে জোরে হাওয়া দিচ্ছে। আমাদের তো শাটার ফাটার সব বন্ধ। এই দেখো আকাশ, কি হাওয়া। এই শাটার গুলো সব বন্ধ রেখেছি, নাহলে এমন হাওয়া দিচ্ছে। এই দেখো না কাপড়গুলো খালি কেমন করছে, এত হাওয়া দিচ্ছে যে হাওয়ায় মানে সব উড়িয়ে নিয়ে যায়। মেঘলা আকাশ, পাগলা হাওয়া দিচ্ছে, ওই জন্যে সব শাটার বন্ধ রেখেছি। এখন মায়ের রান্নাও হয়ে গেছে, একটা তরকারি ভাত হয়েছে। এখন আর কি ঘর দোর মোছামুছি হবে, বাসন মাজা হবে। আমি মেয়ে নিয়ে একটু ঘুরে আসি সিঁড়ির কাছে। থেকে থেকেই একটা দমকা হাওয়া দিচ্ছে, গাছপালাতে বেশি ভালো বোঝা যাচ্ছে। দেখো না কেমন নড়ে, খুব জোরে আসছে। আমফান তো একটা ক্ষতি করেছিল, এবার রুমাল কি করবে জানি না, রুমালের মতন উড়িয়ে নিয়ে যাবে সব। আরে এই যে আমার দুষ্টুটা এখন খেলনা বের করো না, এখন দিদুনরা মুছবে, আমরা দেরি করে উঠেছি, দিদুন মুছবে।
খেলনা বার রান্নার জায়গাটা মুছি।
গুড মর্নিং বলেছি, কিন্তু দেখো গুড আফটারনুন, পুরো ডট 12টা। মা মেয়ে পুরো ডট 11টায় উঠেছি। সব হয়ে গেছে মোছামুছি রান্না, এবার শুধু ঘরদোর মোছা হবে, বাসন মাজা হবে। এই যে দুষ্টু পাখি মিঙ্কু, ওইখানেই রাখো বললাম তো।
বাবুর জলটা এখন আপাতত কোথায় রাখি রে? আমি গ্যাস মুছবো না, রান্না হয়ে গেছে।
ওই দেখো সোনামণি এক কলসি হিসি করে দিয়েছি,
আমি মুছছি, দাঁড়া
এই যে আমার কোলে। ঠিক আছে, এখন তাহলে বাকি কাজগুলো সারা হোক, স্নান টান করি, তারপরে ফিরে আসছি। না আমি বলেছি সন্ধেবেলায়, এগুলো নিয়ে বসেছে আবার।
একটু, দাঁড়া
নতুন নতুন পেয়েছো না, অ্যানিমেল আছে, ছুঁড়ে ফেলে দেবো, বেশি আমার মাথা গরম করবি তো।
দিচ্ছে, দাঁড়াও, একটা কাজ করছে তো।
1:30 বাজে।
মার খেতে ভালোবাসিস রে।
আজকে লাঞ্চে আছে বাসি ডাল, একটাই তরকারি, এই যে মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে আলু দিয়ে, আর ওখানে কুমড়ো মাখছে। এই স্নান করে এলাম, আর বৃষ্টি শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকেই। সেই যখন তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করলাম, তার 15-20 মিনিট পর থেকেই টিপ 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 করে পড়তে পড়তে এখন ওই ঝিরঝির ঝিরঝির করে পড়ছে, আর সেরকম একটা ভ্যাবসা গরম ছাড়ছে। অবশ্য জানলা ঠানলাগুলো খুলে গেলে এখন স্নান করছে বলে বন্ধ, জানলা খুলে দিলে ভালো লাগবে। সন্ধ্যাবেলায় কি হয়।
ঠিক আছে, মেয়েটাকে ভাত খাওয়াই, খাওয়া দাওয়া সারি, আবার কি হয় না হয় পরে জানাবো। এই যে ভাত তরকারিগুলো গরম করলাম
কপালে টিপ, কত কালারিং টিপ।
সন্ধ্যাবেলায়। এই যে দুষ্টুটা খেলো, ফ্রেশ হলো, তারপরে আর ঠান্ডা ঠান্ডা তো, তাই আরেকটা ডাইপার পরিয়ে দিলাম আজকে।
এ কি দেখছে দূরবীন দিয়ে? কি দেখছে? এ কালারিং মেয়েকে কি করেছে? সরি, আচ্ছা ঠিক আছে, সরিয়ে
খেলা করছে, ওই বই পড়ছে। আর এই যে বাইরের দৃশ্য, বাইরে তো হাওয়া দিচ্ছে, কখন আছড়ে পড়বে জানি না। খালি গাছগুলোকে দেখো না কেমন, সারা দুপুরই মোটামুটি ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়েছে, কমেছে বেড়েছে কমেছে বেড়েছে। আর এই যে এখন এইরকম হাওয়া দিচ্ছে, আর আকাশের এই অবস্থা, কখন আছড়ে পড়বে জানি না। মানে সবাইকে সর্বক্ষণ সতর্ক থাকতে হবে। মাঝরাতে বলছে কখন হবে জানি না, ঝড় বৃষ্টি, মানে আজকে রাতটা প্রায় আতঙ্কই যাবে।
আমাদের তোমার সাথে
সারাদিন তো মানুষ জেগে থাকে, ভয় থাকে না, রাত্রেবেলা যত ভয়। ঠিক আছে, ওটা অফ করে গিয়ে হয়ে গেছে, আর দেখি কখন কি হয়।
এই কি আছে? হাম্বা।
10টা বাজে, খাওয়া দাওয়া শেষ, এইগুলো সব এখন ফ্রিজে ঢুকাতে হবে। তরকারি বেসেছে, ভাত বেসেছে, একটা দিদির বাড়ির কেক, আর কালকে আমার হাজব্যান্ডের নামের কেকটা তো এখনো ফ্রিজেই আছে। আর এই যে দুষ্টু খাচ্ছিল, এক্ষুনি খেয়ে উঠলো। ওখানে মাসি বাসন মাজছে, কাপড়গুলো সব ঘরে দিয়ে দিয়েছি, এই যে মেয়েরগুলো এখানে, আমারগুলো ওখানে। আর বৃষ্টিতে এখনো এলো না, শুনছি তো মাঝরাতে আসবে। আমি তো অনেক রাত অব্দি জেগে থাকি, দেখি কি হয়। এখন তো খালি ঝোড়ো হাওয়া দিচ্ছে, থেকে থেকে ঝিরিঝিরি বৃষ্টি করছে। হবে তো বটেই, যখন বলেছে খবরে এতবার করে বলছে, সেটা কখন হয় সেটাই দেখার বিষয়। আগের বার যখন আমফান হয়েছিল তখন ওই সন্ধে 6টা 6:30টার দিকে শুরু হয়েছিল। এবার কি হবে জানি না বাবা, কি আছে কপালে। তো ব্লগটাকে ভাবছি শেষ করে দিই, কারণ আজকে বেশি বড় blog করবো না, কারণ কি অবস্থা হয় না হয়, আপলোডিং কি হয় না হয়, তাই ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ফোন দেখে দেখে নাচ করছে দুষ্টু। ঠিক আছে, ব্লগটাকে শেষ করলাম। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.